আপনি কি জানেন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ঘুমায়? কোন অভ্যাস বেশি মানুষের মৃত্যু ঘটায়? কোন প্রাণী না ঘুমিয়েও বেঁচে থাকতে পারে? কোন পানীয় অতিরিক্ত খেলে ব্রেনের কার্যক্ষমতা কমে যায়? কোন খাবার খেলে মানুষ সবচেয়ে বেশি আনন্দ অনুভব করে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন পানীয় খাওয়ার পর ব্যায়াম করলে হৃদরোগের ঝুঁকি বাড়ে? অপশন এ দুধ, বি কফি, সি কোলা, ডি পানি। কফি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ঘুমায়? অপশনগুলো হলো Japan, France, Finland, Bharat. Finland. কোন খাবার অতিরিক্ত খেলে চুল ঝরে পড়তে পারে? অপশনগুলো হলো মিষ্টি, দই, ভাত, পাউরুটি। মিষ্টি। কোন অভ্যাস সবচেয়ে বেশি মানুষের মৃত্যু ঘটায়? অপশন এ ধূমপান, বি ব্যায়াম, সি বই পড়া, ডি মাছ খাওয়া। ধূমপান। কোন ফল বেশি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? অপশনগুলো হলো কলা, আপেল, লিচু, তরমুজ। লিচু। কোন প্রাণী না ঘুমিয়েও বেঁচে থাকতে পারে? অপশনগুলো হলো শামুক, মাছ, ঘোড়া, হাতি। শামুক। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক খাবার কোনটি? অপশনগুলো হলো পাফার ফিশ, মধু, কাঁচা দুধ, কাঁচা কফি। Puffer fish. কোন পানীয় অতিরিক্ত খেলে ব্রেনের কার্যক্ষমতা কমে যায়? অপশনগুলো হলো গ্রিন টি, এনার্জি ড্রিঙ্ক, দুধ, নারকেলের পানি। Energy drink. কোন খাবার খেলে মানুষ সবচেয়ে বেশি আনন্দ অনুভব করে? অপশন এ চকলেট, বি মিষ্টি পান, সি মাছ, ডি লবণ।
চকলেট। কোন খাবার খেলে মানুষের রাগ কমে যায়? অপশন এ ভাত, বি বাদাম, সি মশলা, ডি মিষ্টি। বাদাম।